আচ্ছা, একটা ফ্ল্যাটের দামে যদি আপনারা এই ধরনের একটা বাড়ি দোকান সহ পান, জিনিসটা কেমন হয় বলেন তো? এই দোকান কিন্তু আপনারা চাইলে নিজে করতে পারবেন, এখান থেকে মাসে ভালো একটা অ্যামাউন্ট আপনারা আয় করতে পারবেন, আর নিচতলায় থাকতে পারবেন। নিচতলায় থেকে কিন্তু এই দোকানটা আপনারা করতে পারবেন। এই বিল্ডিংটির চারপাশে যথেষ্ট খোলামেলা, এটা কিন্তু নিচতলা। তারপরও দেখেন দিনের বেলাতে কোনো রুমেই আপনাদের কিন্তু লাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, দেখেন কোনো লাইট জ্বালানো নেই। এখানে দেখেন টমেটো অলরেডি হয়েছে, পেকেও গেছে, অর্গানিক। এখানে পুঁই শাক আছে, লাউর গাছ আছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে মরিচ ধরছে। তো বর্তমানে কিন্তু অনেকেই ঢাকার মধ্যে দেখবেন যে ছাদে ছাদ বাগান করে। তো এখানে যে শাকসবজি হয় বা যে ফল টুল হয় এগুলা দিয়ে কিন্তু ওনারা রান্নাবান্না করে, বাজার কিন্তু অনেকের করতে হয় না। তো একবার অর্গানিক খাবার কিন্তু পাচ্ছেন। তো এই ধরনের বাড়ি কিনলে কিন্তু অনেক সুবিধা। তার মধ্যে একটা সুবিধা হচ্ছে যে নিজের মন মতো ছাদ বাগান করতেছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি যখন একটি ফ্ল্যাট কিনবেন, এই ফ্ল্যাটে যেমন সুবিধা পাবেন অসুবিধাও পাবেন। বাট আপনি যদি একটা বাড়ি কিনেন, বাড়িতে কিন্তু কোনো অসুবিধা থাকে না। আজকে আপনাদের যে বাড়িটি দেখাবো, বর্তমানে এই এরিয়াতে যে দামে ফ্ল্যাট সেল হয় ওখান থেকেও কিন্তু অনেক কম দামে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। এই বাড়িটি পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ৪৫ নং ওয়ার্ড, উত্তরখান, মাদারবাড়ি। এই এলাকাটি হচ্ছে বুড়িরটেক নামে পরিচিত। আপনারা যদি এয়ারপোর্ট থেকে এখানে আসেন ম্যাক্সিমাম আপনাদের ২০ থেকে ২৫ মিনিট সময় লাগবে। আপনারা যদি কসাইবাড়ি রেল গেট অথবা আজমপুর রেল গেট থেকে আসেন ম্যাক্সিমাম ১০ থেকে ১৫ মিনিট সময় লাগতে পারে। এই বাড়ির যে মালিক উনি অনেক শখ করে কিন্তু এই বাড়িটি নির্মাণ করেছিলেন, বাট ওনার আর্জেন্ট টাকা দরকার, তাই অনেকটা কমে কিন্তু এই বাড়িটা উনি বিক্রি করে দিচ্ছেন। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা। বর্তমানে একতলা বাড়ি, তিনতলা ফাউন্ডেশন দেয়া আছে। এখানে প্রতি ফ্লোর হচ্ছে ১৫০০ স্কোয়ার ফিট। নিচতলা হচ্ছে একটি দোকান আছে, আর উনি নিজে বর্তমানে থাকতেছেন। এখানে দোকান বাদে আপনারা ১৩০০ স্কোয়ার ফিট পাবেন, আর দোকানটা হচ্ছে ২০০ স্কোয়ার ফিট। বর্তমানে যদি ভাড়া দেন আপনারা মিনিমাম ১৮,০০০ টাকার মতো ভাড়া দিতে পারবেন। বর্তমানে তো ওনারা থাকতেছেন। এবং দুই তলাটা হচ্ছে আপনার ১৫০০ স্কোয়ার ফিট, তো ওখানে আপনারা দুইটা ইউনিট করতে পারবেন ৭৫০ ৭৫০ করে। ওখানে যদি আপনারা ভাড়া দেন মিনিমাম ১৫,০০০ টাকার মতো ভাড়া আপনারা মাসে পাবেন।
এই বাড়িটিতে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, আর এই সোজা একটু সামনে গেলে হাতের ডানে পড়বে হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর হাতের বামে হচ্ছে বিমানবন্দর রেল স্টেশন, তারপরে হচ্ছে এক্সপ্রেসওয়ে। আর এদিক দিয়ে হচ্ছে আপনারা আবদুল্লাপুর, টঙ্গী, গাজীপুর ইজিলি চলে যেতে পারবেন। এখানে আপনারা ফ্লাইওভার পাচ্ছেন, তাছাড়া বিআরটি হচ্ছে, মাত্র 40 মিনিটে আপনারা গাজীপুর যেতে পারবেন। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে একেবারে সোজা আপনারা ওই বাড়িতে যেতে পারবেন। এখান থেকে যদি অটো রিক্সা নেন ম্যাক্সিমাম আপনাদের 15 থেকে 16 মিনিট লাগতে পারে। আজমপুর রেলগেট থেকে একবার স্ট্রেট সোজা আসবেন মাদার বাড়িতে, ম্যাক্সিমাম আপনাদের 10 থেকে 12 মিনিট সময় লাগবে। এখানে মেইন রোডে একটা সাইনবোর্ড দেখতে পারবেন, এটা হচ্ছে উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এটা হচ্ছে হাতের ডানে পড়ছে আর কি। তো এই ডানে যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে জাস্ট একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে উত্তরখান থানা। তো এটা হচ্ছে উত্তরখান থানা। উত্তরখান থানা পার হলে একটু সামনে আসলে হাতে ডানে পড়বে হচ্ছে আপনার উত্তরখান সরকারি মাধ্যমিক বিদ্যালয়। স্কুলটা পার হয়ে একটু সামনে আসলে হাতের ডানে পাবেন হচ্ছে বুড়িরটেক জামে মসজিদ। আর এদিক দিয়ে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে বাড়িটি।
তো এই হচ্ছে বাড়িটা। এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। আর এখানকার যে ইউনিয়ন পরিষদ, ওখান থেকে এটার তিনতলার প্ল্যান নেওয়া হয়েছে। আপনারা চাইলে রিভাইজ করে এটা চারতলার প্ল্যান করতে পারবেন। বর্তমানে একতলা কমপ্লিট করা আছে। ভিতরে হচ্ছে একটি ফ্ল্যাট আছে, এখানে বর্তমানে মালিক থাকতেছেন আর এই দোকান তো উনি নিজেই করতেছেন। এটা সামনের রোড, বর্তমানে হচ্ছে 16 ফিটের রোড এবং এটা কিন্তু খুব শীঘ্রই 21 ফিট করা হবে। আপনারা জানেন এই উত্তরখান দক্ষিণখান এখানে কিন্তু রোড হচ্ছে। মেইন রোড তো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আজ থেকে 1-2 বছর আগে আমরা যখন রেগুলার ভিডিও করতাম, আমাদের কিন্তু একটা ছিল যেখানে কবে রোড হবে কবে রোড হবে, এবং এই এলাকার মানুষের কিন্তু একটা চাহিদা ছিল যেখানে রোডটা কবে হবে। তো অলরেডি কিন্তু মেন রোডগুলো হয়ে গেছে এবং শাখা রোড কিন্তু অনেকগুলোরই কাজ শুরু হয়ে গিয়েছে। তো এটাও কিন্তু খুব শীঘ্রই করে ফেলা হবে। এখানে যখন 21 ফিট রোড করে ফেলা হবে পাকা, সাথে সাথে কিন্তু এই বাড়ির ভ্যালু আরও বেড়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বুড়িরটেক জামে মসজিদ, যে কাউকে বললে কিন্তু চিনিয়ে দিবে। তো বুড়িরটেকের জাস্ট একটা দুইটা প্লট পরই হচ্ছে আপনার এই বাড়িটা। আপনারা কিন্তু চাইলে এই রুট দিয়েও আসতে পারবেন। এদিক দিয়ে হচ্ছে আপনার কসাইবাড়ি রেলগেট দিয়ে সরাসরি এয়ারপোর্ট যেতে পারবেন। হাজি ক্যাম্প, তারপর হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, এইসব এরিয়াতে খুব সহজে যেতে পারবেন। এখান থেকে যদি আপনারা হাজি ক্যাম্প যান ম্যাক্সিমাম আপনাদের 20 মিনিট লাগবে। আর এদিক দিয়ে যদি আপনারা আজমপুর রেলগেট যান, ওদিকেও আপনাদের সর্বোচ্চ 15 থেকে 16 মিনিট সময় লাগতে পারে। এবং এই বাড়িটা কিন্তু আপনার রোড থেকে যথেষ্ট উঁচুতে করা হয়েছে। এটা হচ্ছে বর্তমানে কাঁচা রোড, এখান থেকে কিন্তু ভালো উঁচুতে করা আছে। আপনার খুব শীঘ্রই এখানে যখন পিচ ঢালা হয়ে যাবে, তারপরও কিন্তু এই বাড়িটা অনেক উঁচু থাকবে। তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। লাইক যদি আমি এই বাসাটার কথা বলি, দেখেন এটা কিন্তু রোড হয়ে গেলে এই বাসাটা নিচু হয়ে যাবে, বাট এটা কিন্তু অনেক উঁচুতে ওনারা করেছেন এবং চারপাশে কিন্তু যথেষ্ট জায়গা তারা ছেড়ে দিয়েছেন। আপনার এই পাশে 2 ফিট, পিছনে 2 ফিট এবং ওই পাশেও কিন্তু 2 ফিট ছেড়ে দিয়েছে। এবং এদিকে কিন্তু আরসিসি ঢালাই দেয়া এবং এটা নিচেও কিন্তু আরসিসি ঢালাই দেয়া এবং উপরের যে বাউন্ডারিটা এটা কিন্তু কলাম দিয়ে বাউন্ডারিটা তারা করেছেন। আমি যদি একটু এই পাশ থেকে দেখাই, বাড়ির আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। দেখেন আউটলুকটা খুবই সুন্দর। আমরা এখন সরাসরি আগে নিচতলাটা দেখাবো, তার আগে একটু দোকানটা দেখায় দেই। আর ফ্রন্টে হচ্ছে দোকান দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কি আছে। আর এই দোকান চাইলে আপনারা এই মালামাল সহ কিনতে পারবেন, আর যদি আপনি মালামাল না কিনেন সেক্ষেত্রে এটা মালিক রেখে দিবে, আলাদা সেল করে দিবে। তো বর্তমানে রানিং একটা দোকান, আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন আরও ভালো বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার রিজার্ভ পানির ট্যাঙ্কি। আর এখানে আসলে পানির গতি অনেক ভালো, ওনাদের কিন্তু পানি উপরে উঠাতে হয় না, অটোমেটিক উঠে যায়, যেহেতু আপনার গতি অনেক ভালো। এবং আমি একটু এই পাশে দেখে এখানে খুব সুন্দর একটা তারা বাগান করেছে। আর 21 ফিট যখন রোড হবে তাদের এই পর্যন্ত হচ্ছে মানে ভেঙে যাবে, এটা হচ্ছে রোডের মধ্যে চলে যাবে। হ্যাঁ, আর এটা টোটাল তাদের জায়গার মধ্যে থাকবে। সেম ওয়েতে এখানে জাস্ট এই অল্প জায়গা ভেঙে যাবে আর কি। হ্যাঁ, আর এখানে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এটা তো বললামই। এই হচ্ছে সিঁড়ি। তো আমরা যেহেতু নিচতলাটা কমপ্লিট করা আছে এটা আপনাদের দেখা দিচ্ছি, তারপরে ছাদে যাব। আর প্রতি ফ্লোরে দুইটা ইউনিট করা যায়, বাট যেহেতু মালিক এখানে থাকবেন এই জন্য একটু বড় বড় করে একটু ছেড়ে করেছেন। তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ডাইনিং রুম, চাইলে এটারও আপনারা ড্রয়িং ডাইনিং বানাতে পারেন। আর এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম। হ্যাঁ, ড্রয়িং রুমটা বেশ বড় তারা করেছেন। বর্তমানে এখানে দুইটা বেডরুম আছে, আপনি চাইলে কিন্তু তিনটা বেড বানাতে পারেন। এটার একটা বেডরুম বানাতে পারেন। এদিক দিয়ে যদি জাস্ট গেট দিয়ে দেন, এই যে জায়গাটা, এটাতে আপনারা ড্রয়িং ডাইনিং বানাতে পারবেন ইজিলি। হ্যাঁ, তো এখানে তো চাইলে আপনারা তিনটা বেডরুম বানাতে পারেন, চাইলে কিন্তু এটা দুইটা ইউনিটও করতে পারবেন। উপরগুলো কিন্তু সবগুলো দুইটা ইউনিট করা, নিচতলার প্ল্যানও দুইটা ইউনিট, বাট নিজে থাকার জন্য আসলে এত বড় করে উনি করছেন। তো তখন কিন্তু আপনারা এইখানে দুইটা গেট দিতে পারেন, আর এখানে মাঝখানে পার্টিশন দিয়ে দিলে এখানে একটা বেডরুম পাচ্ছেন। ওই দোকান যদি আপনি ফ্ল্যাটে নিয়ে আসেন, দোকান হচ্ছে একটা বেডরুম হচ্ছে। আর এই পাশে এটার একটা বেডরুম বানাতে পারবেন, এই পাশে হচ্ছে একটা বেডরুম। আর এই যে মাঝখানের জায়গাটা, এটার আপনারা ড্রয়িং ডাইনিং কিচেন বানাতে পারবেন। সেই রুমটা আমি একটু দেখাচ্ছি। এটার সামনে হচ্ছে আপনার রোড, এদিক দিয়ে যথেষ্ট আলো বাতাস আপনারা পাবেন। বর্তমানে এখানে লাইট জ্বালানো আছে, আমি লাইটটি একটু অফ করে দিই, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। বর্তমানে লাইটটা অফ করা, আমি যদি একটু দেখাই, দেখেন ভালো পরিমাণে আলো আছে। আশা করি দিনের বেলাতে আপনাদের এই রুমে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না।
আর এটা হচ্ছে বর্তমানে ডাইনিং স্পেস, আপনি চাইলে এটাতে ড্রয়িং ডাইনিং বানাতে পারেন, বেশ বড়। এখানে ডাইনিং টেবিল পাচ্ছেন, দেন এখানে আপনার ফ্রিজ পাচ্ছেন, ওয়াশিং মেশিন, শোকেস, তারপর কিন্তু এখানে যথেষ্ট জায়গা আছে। আর নিচে হচ্ছে ফুললি টাইলস করা। কিচেনটা হচ্ছে তারা ওপেন করেছে, মানে ওপেন কিচেন এবং বেশ বড়। হ্যাঁ দেখেন ফুললি টাইলস করা, বেশ বড় কিচেন। আর এটা হচ্ছে বেসিন, মানে নিজের থাকার জন্য যতটা ভালো করা যায় সব কিছুই ওনারা করেছেন। এখানে একটা বেডরুম, এই পাশে হচ্ছে একটা বেডরুম। এটা হচ্ছে আপনার কমন, দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপর আলো আছে, fully tiles, high commode, basin, আয়না। আর আপনি চাইলে এই ওয়াশরুমটা এই বেডরুমের সাথে অ্যাটাচ করতে পারবেন। জাস্ট আমি একটু দেখাই, যেমন এই পাশে যদি আপনি ভেঙে দেন, এদিক দিয়ে আপনি গেট করলেন আর এই বেসিনটি এই পাশে নিয়ে আসলেন, তাইলে কিন্তু হয়ে যাচ্ছে। বর্তমানে কমন আছে। এটা হচ্ছে একটা বেডরুম, বেশ বড় বেডরুম। দেখেন দুইটা এখানে বেড আছে, তারপর যথেষ্ট জায়গা খালি আছে এবং বর্তমানে লাইট জ্বালানো আছে। লাইটটা আমি একটু অফ করে দিই, দেখেন লাইটটা অফ করা আছে, তারপরও কিন্তু যথেষ্ট আলো কিন্তু এই রুমটিতে আপনারা পেয়ে যাবেন। এই পাশে হচ্ছে জানালা, আর এখানে হচ্ছে আপনার স্টিলের জানালা দেওয়া হয়েছে, যেহেতু নিচতলা অনেক সময় চুরির একটা ভয় থাকে, থাই গ্লাস দিলে একটু রিস্ক থাকে, এই জন্য মূলত এখানে আপনার স্টিলের জানলা তারা ইউজ করেছেন। আর এদিকে হচ্ছে একটা বারান্দার মতো জায়গা আছে, এখানে 2 ফিট জায়গা যে তারা ছেড়ে দিয়েছেন। এদিক দিয়ে আপনারা কিন্তু এই পাশ দিয়ে বামেও যেতে পারবেন, এই পাশ দিয়ে ডানেও যেতে পারবেন, মানে পুরো বাসায় আপনি এখান দিয়ে ঘুরতে পারবেন। তো এই গেল হচ্ছে একটা বেডরুম। দেন এখানে হচ্ছে একটা কমন ওয়াশরুম, ফুললি টাইলস করা, হাই কমোড, বেসিন সবই আছে। বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই, তারপর যথেষ্ট আলো আছে। আমি লাইটটা একটু অন করে দিলাম, দেখেন এই হচ্ছে লাইট অন করা আর এই হচ্ছে লাইট অফ করা। আর এই বেডরুমটাও বেশ বড় এবং আপনারা চাইলে এই রুমের সাথেও কিন্তু এই যে বাথরুমটা অ্যাটাচ করে দিতে পারবেন। উপরে আপনারা ক্যাটডোর পাচ্ছেন দুইটা বাথরুমের সাথে এবং যথেষ্ট জায়গা এখানে আছে। এই বেডরুমটা কিন্তু বেশ বড়, দেখেন ভালো বড় একটা বেডরুম, দুই পাশে জানালা পাচ্ছেন এবং এখানে বর্তমানে কোনো লাইট জ্বালানো নেই, দেখেন, তারপরেও কিন্তু প্রচুর আলো আছে। হ্যাঁ আমি লাইটটা অন করে দিই, এই হচ্ছে লাইট অন করা, এই হচ্ছে লাইট অফ করা, দেখেন প্রচুর আলো।
আর এই এরিয়াটা বেশি গাছগাছালি থাকার কারণে ওই ধরনের গরম কিন্তু নাই। দেখেন ফ্যান নেই, তারপর আমি কিন্তু ঘামতেছি না, হ্যাঁ, যথেষ্ট বাতাস ঠান্ডা অনুভব আছে এখানে। এবং এদিক দিয়ে ভালো গ্যাপ আছে, মানে চারপাশেই তারা জায়গা ছেড়ে দিয়েছে। আর এদিকে একটা ক্যাবিনেট করা, এই ফুল জায়গাটা আপনারা চাইলে আলমিরা হিসেবে ইউজ করতে পারবেন। এদিক দিয়ে জাস্ট আপনারা যদি থাই গ্লাস অথবা কাঠের দরজা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু টোটাল জায়গাটাই হচ্ছে আপনারা আলমারি করতে পারবেন। আর যদি আপনারা অ্যাটাচ বাথরুম করতে পারেন, এখান থেকে জাস্ট ভেঙে দিয়ে এদিক দিয়ে দরজা দিতে পারেন, আর বাকিটুকু হচ্ছে আপনারা আলমারি হিসেবে ইউজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু নতুন করে আলমিরা কিনতে হচ্ছে না। তো আমরা এখন সরাসরি ছাদে যাচ্ছি। ছাদটা কিন্তু টোটালি বাউন্ডারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনারা একটা মুরগির খামারের মতো পাচ্ছেন। আপনি চাইলে এখানে নিজেরা মুরগি পালতে পারবেন। নিজেরা পাললে কিন্তু আপনাদের বাইরে থেকে কিনতে হচ্ছে না। অনেকে কিন্তু এখন নিজেরাই হাঁস মুরগি লালন পালন করে থাকেন ছাদে। এবং এই হচ্ছে টোটাল ছাদ। তো ছাদ থেকে আমি আবার ইজিলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাইক এখানে যদি দুইটা ইউনিট করেন, এখানে দুইটা গেট দিবেন, এই পাশটা হচ্ছে একটা ইউনিট হবে, এখানে একটা বেডরুম করতে পারবেন, এখানে ড্রয়িং ডাইনিং কিচেন, ওই পাশে একটা বেডরুম। দেন এই পাশেও কিন্তু এই পাশে একটা বেডরুম, এখানে ড্রয়িং ডাইনিং কিচেন, আর ওই পাশে একটা বেডরুম। আর চাইলে কিন্তু টোটালটারও একটা ইউনিট বানাতে পারেন আপনারা যদি নিজেরা থাকতে চান। আর ভাড়ার জন্য অবশ্যই এখানে ছোটো ফ্ল্যাটে ভাড়ার চাহিদা বেশি, দুইটা করে দিলে আপনারা ভাড়ার পরিমাণ একটু বেশি পাবেন। এখানে দেখেন টমেটো অলরেডি হয়েছে, পেকেও গেছে। এই পাশে মরিচ গাছ, তো এগুলো কিন্তু আমার মনে হয় না ওনাদের কিনতে হবে। এই পাশে কিন্তু দেখেন টমেটো গাছ আছে। দেন এই পাশে আমি বেগুন গাছও দেখছি, এটা একটু দেখা দিই আপনাদের। দেখেন তো একবারে অর্গানিক। এখানে পুঁই শাক আছে, লাউর গাছ আছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে মরিচ ধরছে। তো বর্তমানে কিন্তু অনেকেই ঢাকার মধ্যে দেখবেন যে ছাদে ছাদ বাগান করে। তো এখানে যে শাকসবজি হয় বা যে ফল টুল হয় এগুলা দিয়ে কিন্তু ওনারা রান্নাবান্না করে, বাজার কিন্তু অনেকের করতে হয় না। তো একবার অর্গানিক খাবার কিন্তু পাচ্ছেন। তো এই ধরনের বাড়ি কিনলে কিন্তু অনেক সুবিধা। তার মধ্যে একটা সুবিধা হচ্ছে যে নিজের মন মতো ছাদ বাগান করতেছেন, এখান থেকে নিয়ে আপনারা দৈনিক রান্নাবান্না করতেছেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া। এবং বিল্ডিংয়ে দেখা যায় যে আপনি চাইলে কিন্তু ছাদ বাগান করতে পারতেছেন না, যেহেতু ওটার মালিক অনেক, আপনি জায়গা ছোট পাবেন, ওইভাবে করাও যায় না। আর নিজের ছাদে কিন্তু নিজেদের মন মতো করা যায়। পাশাপাশি এখানে একটা রুম আছে, এখানে আপনারা হাঁস মুরগি পালতে পারবেন, আপনাদের আলাদা করে হাঁস মুরগি কিনতেও হচ্ছে না। তো এই ধরনের অনেক সুবিধা কিন্তু নিজেদের বাড়িতে আছে, যেটা আপনারা ফ্ল্যাটে পাবেন না। তো এই ছিল আজকের এই বাড়িটি। আশা করি এই বাড়িটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। আসলে পছন্দ হওয়ার মতো একটি বাড়ি, ব্যক্তিগতভাবে আমারও অনেক ভালো লেগেছে। আমি যখন এখানে আসছি, এখানকার পরিবেশ থেকে শুরু করে সব কিছু মিলে অনেক ভালো লাগছে।
আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকেন, গত 5-6 মাস যদি আপনি দেখেন, আমি এই এরিয়াতে অনেকগুলো ফ্ল্যাটের অ্যাড দিয়েছি, 1350, 1400 এই ধরনের সাইজের। ওগুলোর দাম দেওয়া ছিল আপনার 75, 80, 70 এরকম, এবং ম্যাক্সিমামই কিন্তু বিক্রি হয়ে গেছে। ফ্ল্যাটে কিন্তু অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে। ধরেন একটা বিল্ডিং 10 তলা হয়েছে, 36টা ফ্ল্যাট, 36টা ফ্ল্যাটের মালিক 36 জন, তাদের মতামত 36 রকমের। হ্যাঁ, বাট একটা যখন আপনি বাড়ি কিনবেন, এখানকার মালিক কিন্তু আপনি একজনই, আপনি যেটা চাইবেন সেটা কিন্তু হবে। আর নিজের বাড়িতে থাকার কিন্তু মজাই আলাদা। এই বাড়ির মধ্যে কিন্তু একটা দোকান আছে, তো এই দোকানটা কিন্তু এই বাড়ির যে মালিক উনি নিজেই করতেছেন। তো উনি জাস্ট এক মাস হয়েছে এই দোকানটা রানিং করছেন। তো উনি যেটা বললো যে ভাই, আমার প্রথম যখন আমি শুরু করি সেল ছিল 1500, 2000, 2500, তারপর থেকে অ্যাভারেজ 6000 টাকা করে সেল হচ্ছে। এবং আমি ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পরের দিন মিনিমাম 12,000 করে সেল করছি। তো এই সেলের পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়বে, যেহেতু এটা নতুন দোকান, এখন অনেকেই চিনে না, এবং মালামাল যখন বেশি রাখা হবে তখন কিন্তু এটা সেল বাড়বে। তো একটা সময় দেখবেন যে 6 মাস 1 বছর পর এটার মাসে মিনিমাম আপনারা আয় করতে পারবেন 80,000, 1 লাখ টাকা বা 1,20,000 টাকা। আর নিচতলা যদি আপনি ভাড়া দেন, এখান থেকে আপনারা প্রায় আরও 15,000 টাকা পাবেন। দুইতলা তিনতলা করে দেন, ওখান থেকে আপনারা অ্যাভারেজ আরও ধরেন 30 বা 40,000 টাকা, মানে 40, এখানে ধরেন 15 বা 55, আর দোকান থেকে 1 লাখ, মানে 1.5 লাখ টাকা আপনারা মিনিমাম ইনকাম করতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছে আমাদেরকে নক দেন যে ভাইয়া আমাদের জাস্ট 1-2 কোটি টাকা আছে, আমরা ঢাকা শহরে একটা বাড়ি খুঁজতেছি যেখানে দোকান থাকবে, দোকান করে আমরা একটা মাসে আয় করতে পারবো। তো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। আপনি ঢাকা অনেক জায়গায় বাড়ি পাবেন, বাট দোকান কিন্তু সব জায়গায় পাবেন না, এবং দোকান কিন্তু সব জায়গায় চলেও না। বাট এখানে আমার মনে হয় দোকানটা ভালো রানিং হচ্ছে, এবং আমি আসার পরও বেশ কিছু কাস্টমার আমি নিজেই দেখছি। আর এখন তো ঈদের সময় চলতেছে, একটু অফ আছে, আস্তে আস্তে মানুষ যখন ঢাকায় আরও ব্যাক করবে এর সেলটা তো অবশ্যই আরও বাড়বে। তো আপনারা কিন্তু দেখতে পারেন। এবং নাগরিক যখন সুবিধা থাকা দরকার, like school, college, hospital, bank, মসজিদ, বাজার, সব কিছু কিন্তু এই বাড়ি থেকে ওয়াকিং ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এয়ারপোর্ট, এক্সপ্রেসওয়ে, তারপর বিমানবন্দর, রেলওয়ে স্টেশন এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না। তো এই সব কিছু যদি বিবেচনা করেন, আশা করি এই বাড়িটি আপনাদের জন্য বেস্ট হবে। তো এখন সরাসরি প্রাইজে চলে আসি। এই বাড়িটির মূল্য মালিক চাচ্ছে 1,08,00,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কিছুটা অনার করবে। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে তখন কিছুটা কমিয়ে রাখবেন। তো স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, যে কোনো কয়েকজনের ফোন দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। এবং আমি রিকোয়েস্ট করবো ফুল ভিডিওটি আগে ভালো করে দেখবেন, আপনাদের যদি পছন্দ হয়, প্রাইস যদি ঠিক থাকে, সেই ক্ষেত্রে মালিককে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে দয়া করে বিরক্ত করবেন না। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।